প্রায় তিরিশ বছর পর আজ হঠাৎ রেখার চিঠি পেয়ে আমি তো অবাক পাছে চিনতে ভুল করি তাই নিজের পরিচয় দিয়ে রেখা শুরু করেছে তার চিঠি আমি রেখা জানি আজ আমাকে চিনতে তোমার কষ্ট হবার কথা সে তো আজকের কথা নয় আমি ছিলাম তোমার ছোটোবেলার খেলার সাথী গো এ কথা স্মরণ করিয়ে দিতে গিয়ে আজ পুনর্বার অনুভব করলুম লজ্জা নামক মেয়েলি বোধটা একেবারেই উবে যায়নি তোমার এই পোড়ামুখী বনটির রক্ত থেকে পাঁচে পর খাওয়া বুকে প্রেম নিবেদনে তৃষ্ণা জেগে উঠে তাই শুরুতেই বলি তুমি কবি হয়েছ বলে আমাদের রক্তের সম্পর্ক যায়নি ছোট হয়ে আমি বকুল মাসের মেয়ে যে এইবার মনে পড়ল তুমি কবি জানলাম এবং পড়লাম তোমার কবিতা কিছু পড়তে গিয়ে বুকের ভেতরে হা হা করে উঠল হাজার তারের বিনা। আহা ভালোবাসা তো দূরের কথা একটু ঘৃণাও বুঝি থাকতে নেই আমাদের জন্যে না আমার বিয়ে হয়নি দণ্ডকারণ্য থেকে মানা আর মানা থেকে দণ্ড কারণ্য ছুটতে ছুটতে ফুটতে পারেনি বিয়ের ফুল আমার কিন্তু তার পাপড়ি গেছে ঝরে কংসপাড়ের এই বঙ্গদুহিতার বুকে বসেছে কালো মৌমাছিদের মেলা তাতে মিটেছে ভারতের লামপটের তৃষ্ণা কিন্তু আমার ঘর জুটেনি ভাই এখন আর স্বপ্ন দেখি না কখনো কখনো দুঃস্বপ্নের ঘরে যে ভাষায় কথা বলে উঠি তাতে বৃদ্ধ পিতার চোখ আর্দ্র হয় বটে কিন্তু হিন্দিতে অনুবাদ না করে দিলে শ্রী মোরার্জি দেশাই তা বুঝতে পারেন না কিন্তু তোমার তো বোঝার কথা ভাষা কি বদলে গেছে খুব দুঃখ কি এতই দেশজ এতই কি নিষ্ঠুর রাজনীতি এতই কি প্রবল জীবন আর মৃত্যুর ব্যবধানও ফেরতে চেয়েছিলাম জ্যোতিবাবুর রাজত্বে কলকাতায় ছোট মামা মৃত্যু সজ্জায় তাঁকে দেখব কিন্তু ফেরা হয়নি আমার আরো কয়েক হাজার পদ্মা মেঘনা যমুনা পাড়ের রেখার মতোই আমাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হলো খড়গপুর রেল স্টেশনের চির অন্ধকারে জ্যোতিবাবু গেছেন দেশের সঙ্গে আলাপ করতে আমি এক শিখের গাড়িতে চড়ে বসেছি না আমার বিয়ে হবে না ভারতবর্ষের দ্রুত গতিসম্পন্ন এই ট্রেনগুলো আমাদের জন্য নয় তোমাকে এসব কথা লিখে লাভ নেই জানি ভারতের মতো বিশাল দেশের অভ্যন্তরীণ ব্যাপারে তুমি হস্তক্ষেপ করবে কোন সাহসে কিন্তু তুমি তো কবি নাই বা খুলে আমার ভাই তুমি তাই বলে তোমার কবিতা থেকে আমি বা বঞ্চিত হব কৌন অপরাধে না হয় তোমার ছেলেবেলার রেখাকে নিয়ে লিখো এটি যেমন তেমন প্রেমের কবিতা আজকের দণ্ড কারণের হাজার রেখার অস্ত্র না হয় নাই মুছালে তুমি